ওং গঙ্গণপতয়ে নমঃ। ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ। ওং লিং ক্লিং শ্লিং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ সিং লিং মহালক্ষ্মী নমঃ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চৌঠা ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, আঠেরোই অগ্রহায়ণ শুক্লপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত রাত্রিবেলা চলতে থাকবে, তারপর মকর রাশিতে গমন করে যাবে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত চলতে থাকবে বিকালবেলা, তারপরে উত্তরাষাঢ়া নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব এবং দুটি রাশির প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। আজকের দিনটা বুধবার, জ্ঞান অর্জনের দিন, সুখের দিন। বিক্রয় বাণিজ্য, কেনাকাটা, ব্যবসা বাণিজ্য ভালো করে চালান, ভালো ফল পাবেন। নতুন কোনো প্রকল্প শুরু করতে পারেন, ভালো ফল পাবেন। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র, ওষুধ ব্যবসা, এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। বাজি ধরা থেকে দূরে থাকলে ভালো হবে। পূর্বাষাঢ়া নক্ষত্র দিয়ে পঞ্চা পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত যেহেতু চলতে থাকবে, নিষ্ঠুরতম নক্ষত্র এটা, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে এবং মানুষের সঙ্গে ব্যবহার ঠিক রাখার দরকার আছে। ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। উত্তরাষাঢ়া নক্ষত্র মোটের ওপর অনেকটা ভালো নক্ষত্র। যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। চারা গাছ লাগাতে পারেন, বীজ বপন করতে পারেন, জমি কেনাবেচার ক্ষেত্রে এগোতে পারেন। মেধাবী কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে আজ এই নক্ষত্র। যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। বিবাহের কথাবার্তা এগোলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ছটা দুই মিনিটে এবং সূর্যাস্ত হবে চারটে বাহান্ন মিনিটে। তৃতীয়া থাকছে আজকের দিনে আজ একটা দশ মিনিট পর্যন্ত দুপুরবেলা। সেক্ষেত্রে সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ডিসিশন মেকিংয়ে এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। চতুর্থী থাকছে এরপরে একটা দশ মিনিটের পর থেকে, সেক্ষেত্রে ইলেকট্রনিক গেজেটের ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। বর্বরোচিত কাজকর্ম করার থেকে দূরে থাকার চেষ্টা করবেন, বিপদের মধ্যে পড়ে যেতে পারেন। গণেশজিকে স্মরণ করবেন, ভালো ফল পাবেন। গণ্ডযোগ থাকছে আজকের দিনে একটা সাতান্ন মিনিট পর্যন্ত সময়। তো সেক্ষেত্রে বলবো ত্রুটি করতে যাবেন না কোনো কাজের মধ্যে, নীতিশাস্ত্র নিয়ে চলতে হবে। উদ্বেগজনক ব্যক্তিত্বে পরিণত না যাতে না হয়ে যান সেদিকটা খেয়াল রাখতে হবে। বৃদ্ধিযোগ এরপরে শুরু হবে। বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, সুবিধাবাদী নীতি নিয়ে চললে আপনাদের ক্ষেত্রে নিজেরই সুবিধা প্রাপ্তির সুযোগ বেশি থাকবে। জীবনে উন্নতির জন্য নিজেকে বেশি করে পরিশ্রম করতে হবে, এগিয়ে যাবার পথ প্রশস্ত করতে হবে, লক্ষ্য স্থির রেখে এগোতে হবে। গড়করণ থাকছে আজকের দিনে একটা দশ মিনিট পর্যন্ত। যারা কথাবার্তা বেঁচে খান তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু এবং যারা কৌশলবিদ্যা নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। মনিজকরণের পরে শুরু হবে এবং একটা দুই মিনিট মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাবে। বৃষ্টিকরণের পরে শুরু হতে যাচ্ছে, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে। দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিকও থাকছে আপনাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে পূর্ব দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, যারা হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, সেলার, অ্যাভিয়েশন ডক্টর নিয়ে কাজকর্ম করছেন, পাইলট, নেভি, নাভাল ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, marine sector, shipping industry, fishing industry এবং হোস্টেস এবং হোস্ট আপনি, এবং এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি রকস্টার আপনি, এছাড়া মোটিভেশনাল স্পিকার, ইন্সপায়ার করেন মানুষকে, টিচার আপনি ভালো ফল পাবেন। মোটিভেশনাল স্পিকাররা ভালো ফল করতে যাচ্ছেন আজকের দিনে। যারা পোয়েট, রাইটার বা রাইটার যারা আছেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, পেন্টার ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। এছাড়া যে সমস্ত বন্ধুরা weapon expert, costume designer, fashion designer ভালো ফল পাবেন আপনারা। এছাড়া সিভিল ট্রান্সপোর্ট নিয়ে কাজকর্ম করেন, ব্যুরোক্র্যাটস, হার্বালিস্ট আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। ট্রাভেল ইন্ডাস্ট্রি অত্যন্ত ভালো ফল দিয়ে যাবে। ফরেন ট্রেডের সঙ্গে যুক্ত আছেন, ওয়াটার রিলেটেড বা লিকুইড প্রোডাক্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। পলিটিক্যাল কাজকর্ম করেন, লয়ার বন্ধু, আপনারাও ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা পাঁচটা পনেরো মিনিটের পর থেকে ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত সময়ে রাত্রিবেলা যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদ, রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। এগারোটা কুড়ি মিনিটের পর থেকে মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। এগারোটা কুড়ি মিনিট রাত্রিবেলা পর্যন্ত মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। এগারোটা কুড়ি মিনিটের পর থেকে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। এগারোটা কুড়ি মিনিট পর্যন্ত বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। এগারোটা কুড়ি মিনিটের পরে মিথুন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র আপনাদের থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে সতেরো মিনিট থেকে পাঁচটা নয় মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে বারোটা কুড়ি মিনিট থেকে একটা আটান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে একটা পনেরো মিনিট থেকে একটা আটান্ন মিনিট পর্যন্ত সময়।
দুপুরবেলা। অত্যন্ত ভালো সময়। এই ভালো সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো হবে। এছাড়া রবি যোগ পাচ্ছেন আজকের দিনে বিকালবেলা পাঁচটা পনেরো মিনিট থেকে পরের দিনে ভোর সকালবেলা ছটা তিন মিনিট পর্যন্ত সময়। এই সময়কালের মধ্যে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। বিশেষ করে আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, মেডিকেল সেক্টর সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা কার বুকিং করতে চাইছেন, ইলেকট্রনিক গেজেট কিনে নিয়ে আসছেন আসতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে ছটা দুই মিনিট থেকে ছটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, সাতটা উনত্রিশ মিনিট সকালবেলা থেকে আটটা বারো মিনিট সকালবেলা এবং দশটা বাইশ মিনিট সকালবেলা থেকে বারোটা বত্রিশ মিনিট দুপুরবেলা, পাঁচটা চুয়াল্লিশ মিনিট দুপুরবেলার পর থেকে বিকালবেলার পর থেকে ছটা সাঁইত্রিশ মিনিট রাত্রিবেলা এবং আটটা তেইশ মিনিট রাত্রিবেলা থেকে তিনটে পঁচিশ মিনিট রাত্রি মাঝরাত্রি পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং একটা পনেরো মিনিট দুপুরবেলা থেকে তিনটে পঁচিশ মিনিট বিকালবেলা পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো ফল পাওয়ার ক্ষেত্রে এই সময়গুলো কাজে লাগাতে পারেন। এছাড়া যে কোনো ফাটকা, লটারি, শেয়ার মার্কেটে নিবেশের ক্ষেত্রে এই সময়গুলো উল্লেখযোগ্য হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ সময় বিশেষ বিশেষ কাজের জন্য নির্ধারিত হয়ে আছে। যে সমস্ত বন্ধুরা এই সমস্ত সময়গুলোকে সঠিকভাবে কাজে লাগান তাদের ক্ষেত্রে প্রাপ্তিযোগ হয়ে থাকে ভালো। বিশেষ করে যে সমস্ত বন্ধুরা আজকের দিনে শিক্ষা গ্রহণের সঙ্গে যুক্ত আছেন, নতুন কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, লিখিত চুক্তি করতে চাইছেন, ভ্রমণ করবেন, প্রকাশনা মিডিয়া সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু বিজনেস সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে ছটা দুই মিনিট থেকে ছটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা একুশ মিনিট দুপুরবেলা থেকে একটা পনেরো মিনিট দুপুরবেলা, সাতটা চার মিনিট রাত্রিবেলা থেকে আটটা নয় মিনিট রাত্রিবেলা এবং দুটো পঁয়তাল্লিশ মিনিট রাত মাঝরাত্রির পর থেকে তিনটে একান্ন মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ মেটাল বা অয়েল নিয়ে কাজকর্ম করছেন, সীসা, কাঁচ, লোহা ইত্যাদি এই সমস্ত সঙ্গে কাজকর্ম করেন, অ্যান্টিক দ্রব্য নিয়ে কাজকর্ম করেন, কোল্ড ড্রিঙ্কস বা বা আপনার বরফের ব্যবসা বাণিজ্য বা যে সমস্ত বন্ধুরা চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, স্ক্র্যাপ ভ্যালু নিয়ে কাজকর্ম করতে হয়। আর যে সমস্ত বন্ধুরা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে চাইছেন বা কৃষিভিত্তিক কোনো কাজের বিশেষ ডিসিশন নিতে চাইছেন, সেক্ষেত্রে বলবো সাতটা পঞ্চাশ মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুটো নয় মিনিট দুপুরবেলার পর থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত সময় এবং নটা পনেরো মিনিট দুপুরবেলার পর রাত্রিবেলার পর থেকে দশটা একুশ মিনিট পর্যন্ত সময় এবং চারটে সাতান্ন মিনিট সকালবেলা থেকে ভোরবেলা থেকে আর কি, ভোরবেলার দিকে চারটে সাতান্ন মিনিট থেকে ছটা তিন মিনিট ভোরবেলা পর্যন্ত, মানে সকালবেলা পাঁচ তারিখ পড়ে যাচ্ছে, এই সময়গুলো কাজে লাগাতে পারেন। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সে যুক্ত আছেন, বিবাহ করতে চাইছেন এবং যে সমস্ত বন্ধুরা সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক নান্দনিক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আপনি মিষ্টি দ্রব্যের বা খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, বিশেষ কোনো খাবার দাবারের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে বিশেষ ডিসিশান নিতে হবে। সেক্ষেত্রে আমি বলবো এগারোটা সাতাশ মিনিট থেকে বারোটা বা একুশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। পাঁচটা আটান্ন মিনিট পাঁচটা আটান্ন মিনিট বিকালবেলা থেকে সাতটা চার মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং একটা মাঝরাত্রি একটা উনচল্লিশ মিনিট থেকে দুটো পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে এগারোটা সাতাশ মিনিট থেকে বারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় বারবারও থাকবে অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আবার এই সময়কালের মধ্যে আবার দেখা যাচ্ছে দেখুন এগারোটা পাঁচ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময় আপনার হচ্ছে গিয়ে দুর্মুহূর্ত থাকছে, তাহলে অত্যন্ত বাজে সময় এগারোটা পাঁচ মিনিট থেকেই পড়ে যাচ্ছে। কোনো রকম ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না। আটটা চুয়াল্লিশ মিনিট থেকে দশটা ছয় মিনিট পর্যন্ত আপনাদের কালবেলা থাকবে, তাই সতর্কতার দরকার আছে। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়। কাল রাত্রি থাকছে আজকে দিনে মাঝরাত্রি দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটে চব্বিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময়। এই সময় কোনো গুরুত্বপূর্ণ ডিসিশান নিতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।